Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর সকালবেলা চলে এসেছি, কিছু কাজকর্ম হয়ে গেছে, বেশিরভাগ হয়ে গেছে সব কিছু। এখন নিয়ে চলে এসেছি, এখন চা বানাতে এসেছি। যেহেতু আমরা তিনজনে খাবো চা, তো রোজের খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া হয় চাটা। তারপরে এখানে সয়াবিনটা ভিজিয়েছিলাম আর সয়াবিনটা ভেজে নিয়েছি। দুপুরের রান্নার জন্য চলে এলাম। আর দুপুরে রান্না আজকের সয়াবিনই রান্না হবে, কারণ অনেক দিন পরে সয়াবিনটা নিয়ে এসছে। আছে কিন্তু ছোট সয়াবিন, যেটা কিমা বলতে পারো, ওটাকে আমি খিচুড়িতে দিয়ে বাবুদের জন্য বানানো হয়। কিন্তু যে আমরা রান্না করে খাওয়াটা, ওটা জানো তো বন্ধুরা খুব কম হয়। তো তার জন্য অনেক দিন পরে নিয়ে এসছিলো, তো সেটাই ভাবলাম যে এখন দুপুরের জন্য আজকে সয়াবিনই রান্না করি, যেহেতু বাবুরা খেতে ভালোবাসে, তো তার জন্য সয়াবিনটা রান্না করছি। আর তারপরে জানো তো বন্ধুরা, সংসারের তো কত কাজ থাকে, সব কাজ কি আর এই আট দশ মিনিটে দেখানো যায়? যতটা সম্ভব হয় ততটাই দেখাই। আর তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর দেখো আমার এখানে মশলাটা কষানো হয়ে গেছে, আর এবারে আমি দিয়ে দেবো আলু। তোমরা চাইলে আলুটা ভেজে নিতে পারো, তো আমি কিন্তু এখানে আলুটা ভাজিনি। আর যেহেতু আয়ুষের স্কুল আছে, তো তার জন্য অনেকটাই লেট হয়ে যাবে। আর সকালে খুব তাড়াহুড়ো করে ও বারোটার মধ্যেই স্কুলে ওকে বাসে ওকে দিয়ে আসতে হবে। আর এখানে দেখো বাবু খেলা করছে, জানি না কী সব নিয়ে খেলা করছে, কি ঘর বানাচ্ছে, এইসবই করছে বাবু। আর তারপরে দেখো আমার রান্নাটা, আলুটা কষাতে দিয়ে তাই গেছিলাম। মেন আয়ুষকে বলতে গেছিলাম যে আয়ুষ আজকেকার বই খাতা গুছিয়ে নাও, যেহেতু স্কুলে যেতে হবে, আর লেট করো না, এবারে গুছিয়ে নাও। তো ও টিভি দেখছিলো, তো তার জন্য ওকে বলে আসলাম যে বাবু তুমি গুছিয়ে নাও আর আমি এখানে রান্নাটা রেডি করব। তারপরে ওর জন্য আবার কিছু না কিছু টিফিনও তো থাকে।
আয়ুষকে এক্ষুনি স্কুলে ছেড়ে আসলাম, আর আদিত্য নিয়েছে এইটা, দেখো এক্ষুনি ওকে দিতে হবে খেতে। আর আমি অনেক দিনের পরে এনেছিলাম এই মুগ ডাল ভাজাটা, তো চলো এটা খাওয়া যাক।
ও কিন্তু জানে না আমি এটা এনেছি, ওর এটাই কেটে দিতে হবে। নাও, হ্যাঁ খাও। কেমন কেমন দেখাও, পারছো না? আগে না কি গিফট আছে সেটাই দেখা মানে খুব জরুরি ব্যাপার। জানি না এটা কি, কি বল পাটা কি সব আছে। আর এখন এও শিখে গেছে না গিফটের জন্য এইসব কেনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও খাও খাও। খাবে না, আগে এটা খুলতে হবে। এটা এটা কি? আর আয়ুষকে কোনো চিপস এসব কিছু দিইনি, তার কারণ ও স্কুলে যাবে না, বেশি কিছু এসব খেলে না পেটটা ব্যথা হয়ে যাবে এক্ষুনি, তো তার জন্য সব কিছু দিইনি। এটাই কি জানি না এটা কি পড়েছে, আমিও তো বুঝি না। মনে হচ্ছে এই পাটা নিয়ে এখানে লাগাতে হবে আর বলটাকে মারবে পা দিয়ে। এই যে গার্ডারটা লাগিয়ে দিলে এভাবেই এভাবেই বলটাকে মারবে। এই পাটা এই পাটা খুলে লাগাতে হবে, হয়তো সব পরে দেখা যাবে। এখন খাওয়া শুরু করেছে। আমি একটা খাবো বাবু, একটা খাবো, কোনো ধ্যান নেই। দারুণ লাগছিল খেতে। আর বসে বসে দুজনেই মাখা খাচ্ছিলাম, আর এর মধ্যে যেভাবে দেখালাম ওইভাবে কেটে নিয়ে আর বিট লবণ আর দিয়েছিলাম হালকা একটু লঙ্কার গুঁড়ো, হেভি লাগছিল। যেহেতু এটা খুব মিষ্টিই ছিল, ছোট ছোট তো মিষ্টিই ছিল, টক ছিল না, খেতে ভালো লাগছিল, খুব ভালো লাগছিল আমার তো।
তারপরে জানো তো বন্ধুরা, বাবুকে নিয়ে আসতে গেছিলাম, আর সন্ধেবেলা বাবুকে নিয়ে এসে আর এ দেখো এখন ওর খাওয়ার জন্য ম্যাগি বানাচ্ছি। আর এখানে গিয়ে রোজ মানে প্রত্যেকবারে মানে একে দিতেই হবে যে ম্যাগি মশলাটা, সেটা ওকে দিতেই হবে। আর আয়ুষ চলে এসছে, আয়ুষকে খেতে দেবো, দিয়ে তারপরে ও টিউশনে যাবে। আর এখানে আমি ম্যাগিটা বানানো হয়ে গেছে। আর তারপরে দেখো আমার হাজব্যান্ড চলে এসছে, আর ও এনেছিল, আমি বলেছিলাম যে কাসন্দি নিয়ে আসতে, আর অনেক বিস্কুট। আগের ভিডিওতেও আমি বলেছি যে আমাদের এখানে বিস্কুটের দামটা জানি না অনেক দূর থেকে আনছে, তো সেখানে কম দিচ্ছে, যেখানে কাজে যায় ওখান থেকে নিয়ে আসছে, তো কমে পেয়েছে। বলছিল যে সে অনেক কিছু তুলেছে, অনেকটা বিস্কুট সেল করতে পারছে না, তাই ও একটু কম দামেই দিয়ে দিচ্ছে। ডেট কিন্তু ঠিক আছে, সব কিছু ঠিক আছে। তো এখানে দেখো বেগুন আর বটবটি কড়াই, গাজর আর এনেছিল, এর মধ্যে আরও বাজার আছে। এটা এটা তো জানো লাল নোটে শাক। আর তারপরে এনেছিল আলু পেঁয়াজ ওর মধ্যে আছে। আর এনেছিল মাছ, মাছ নিয়ে এসেছিলো, কিন্তু মাছটা দেখাচ্ছি তোমাদের। ওটা হচ্ছে, ওটা ছিল আইলা মাছ ছিল। আর এখানে আগেও বিস্কুট, এবারেও অনেক বিস্কুট, মানে বিস্কুট পুরো ঘরে মানে সব রকমের প্রায় ভরেই দিয়েছে। আর আমি এখান থেকে ঝুড়িটা নিয়ে নিলাম। আর ঝুড়িটা কেন হলুদ হয়েছে জানো? একদিন আমি পেঁপে সিদ্ধ করে ওর মধ্যে ঢেলেছিলাম, তাই ঝুড়িটা হলুদ হয়ে গেছে। নুন হলুদ দিয়ে যেহেতু সিদ্ধ করেছিলাম, তো তার জন্য ওরকমই হয়ে গেছে। নুন হলুদ দিয়ে পেঁপেটা তারপরে ভাজলে না বন্ধুরা খেতে খুব ভালো লাগে। আর এটা এনেছিল আইলা মাছই এনেছিল, বললাম তোমাদের। আর একশো টাকায় দিয়েছিল, অনেকটাই দিয়েছিল, ওই জন্য নিয়ে এসছে। মাঝে মধ্যে জানো তো সব কিছু অনেক অনেক কম দামেই পাওয়া যায়, জানি না কেন মাঝে মধ্যে এরা এত কম দিয়ে দেয়। তো চলো মাছগুলো কেটে নিই। আর আজকেকার ভিডিওটা এখানেই স্টপ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন একটা ব্লগে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.